ও দাদা, ও দাদা, বলি ঘুমিয়ে পড়লেন নাকি? ও দাদা, কোথায় নামবেন? ঘুমিয়ে পড়লেন নাকি? বলি কোথায় নামবেন?
হ্যাঁ, আমি তো আমি তো চাঁদপুরে নামবো।
আরে মশাই, আপনাকে কি বলি বলুন তো, তাহলে এতক্ষণ ধরে পড়ে পড়ে ঘুমাচ্ছিলেন কেন? চাঁদপুর তো সেই কখন ফেলে চলে এসেছি।
হ্যাঁ, কি? একটু চোখটা লেগে গিয়েছিল। এখন এখন কি করা যায়?
আপনি এক কাজ করুন, আপনি এখনই নেমে পড়ুন, আমি বাস দাঁড় করাচ্ছি। এই এই বাস দাঁড় করাও, একবার দাঁড় করাও। আপনাদেরকে নিয়েও না আর পারা যায় না, পড়ে পড়ে ঘুমাবেন। আর এখন এক কাজ করুন, আপনি নেমে একটা ফিরতি বাস ধরে চলে যান। এই চলো চলো।
বাসের কন্ডাক্টর তড়িঘড়ি বাস দাঁড় করিয়ে আমাকে বাস থেকে নামিয়ে দিল। এখানটা কোনো বাস স্ট্যান্ড নয়, তাই আশেপাশে কোনো দোকানপাট, ঘর বাড়ি কিছুই নেই। পশ্চিমের আকাশে ঘন কালো মেঘ জমেছে। সময়টা বৈশাখ মাস, তাই কালবৈশাখীর আশঙ্কা তো থেকেই যায়। না, তাড়াতাড়ি একটা ফিরতি বাস না পেলে খুব বিপদের মধ্যেই পড়তে হবে। আর যদি ঝড় ওঠে তাহলে তো আর বলার কথাই নয়। এক কাজ করি, হেঁটে হেঁটে কিছুটা পিছিয়ে যাই। যদি রাস্তার ধারে কোনো ঘরবাড়ি দেখতে পাই তাহলে অন্তত ঝড় উঠলে আশ্রয় নিতে পারবো। মোটামুটি মিনিট কুড়ি হেঁটে চলেছি, না কোনো ঘরবাড়ি না কোনো বাস, কোনো কিছুই পেলাম না। এদিকে পশ্চিমের আকাশ সমস্তটাই ঘন কালো মেঘে ঢেকে গেছে। চারিদিকের বাতাস কেমন শান্ত হয়ে পড়েছে। আশেপাশে কেমন একটা গুমোট ভাব, ঠিক ঝড় ওঠার আগের মুহূর্ত। এখন যদি ঝড় ওঠে কি করব? এই ফাঁকা রাস্তার মাঝখানে দাঁড়ানোর মতো তো কোনো জায়গা নেই। কেন যে মরতে বাস স্ট্যান্ডের আগেই নামতে গেলাম। বাস স্ট্যান্ডে নামলে তো এই বিপদের মধ্যে পড়তে হতো না।
ওই তো ওইদিকে একটা লোক যাচ্ছে মনে হচ্ছে না? এই যে এই যে শুনছেন, আপনি কি এখানেই থাকেন?
কি হয়েছে কি? এত চিৎকার করছেন কেন?
আমি খুব বিপদের মধ্যে পড়েছি, এক্ষুনি তো এক্ষুনি তো ঝড় উঠবে মনে হয়। এখানে আশেপাশে কোনো আশ্রয়ের মতো জায়গা হবে?
কেন হবে না, নিশ্চয়ই হবে, আমার সাথে আসুন।
ভাগ্যিস লোকটার সাথে দেখা হলো, না হলে ঝড় উঠলে বড় বিপদের মধ্যে পড়তে হতো। চারিদিকে শ্মশানের নীরবতা, বাইরের গুমোট ভাবটা এখানটাতে যেন আরো বেশি। চারধারে বাঁশ ঝাড়, কিছুটা দূরে দূরে একটার সাথে একটা লাগোয়া সারি সারি ঘর। মনে হলো এখানে সবাই যেন ঘুমিয়ে পড়েছে। কটা বাজে যে সবাই ঘুমিয়ে পড়ল? আমি হাত ঘড়িটার দিকে তাকালাম। ঘড়িতে আটটা বেজে তিরিশ মিনিট। আমি যখন বাস থেকে নামছিলাম তখন একবার হাত ঘড়িটার দিকে লক্ষ্য করেছিলাম, তখনও ঘড়িতে বেজেছিল আটটা বেজে তিরিশ মিনিট। অর্থাৎ আমি যেই মুহূর্তে বাস থেকে এই গ্রামে নেমেছি ঠিক সেই মুহূর্ত থেকেই সময় আটকে গেছে। খারাপ হয়ে গেল নাকি ঘড়িটা? কিন্তু সকালে তো ভালোই ছিল। এই তো দুদিন হবে ঘড়ির ব্যাটারি চেঞ্জ করেছি।
কি হলো, দাঁড়িয়ে পড়লেন যে? আসুন।
আমরা আবারও হাঁটতে শুরু করলাম। আমার সাথে কোনো আলো নেই, তবুও লোকটার পিছনে পিছনে পথ চলতে কোনো অসুবিধাই হচ্ছে না। কিছুটা এগানোর পর লাইন দেওয়া সারি সারি কুঁড়ে ঘর নজরে এলো। যাক, ভালোই হলো, যদি না বাস পাই আজকে রাতটা অন্তত কারোর না কারো বাড়িতে আশ্রয় হয়ে যাবে।
হঠাৎ কানে এলো একটা শন শন শব্দ। এই শব্দটা আমার চেনা, মনে হয় তুমুল ঝড় উঠেছে, সাথে বৃষ্টি হচ্ছে। কিন্তু এখানের বাতাস তো শান্ত, কেমন একটা ভ্যাবসা গোমট ভাব চারিদিকে, অদ্ভুত এক শূন্যতা। এ যেন মানুষের চেনা পৃথিবীর বাইরে কোথাও। দেখলাম সামনের লোকটা বেশ কিছুটা এগিয়ে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে আবারও চলতে শুরু করলাম। আর কিছুটা হেঁটে একটা কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে পড়ল লোকটা। ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা অদ্ভুত জিনিস আমার চোখে পড়ল। আকাশে কখন যেন ঘন কালো মেঘ সরে গিয়ে চাঁদের আলো খেলা করছে। চাঁদের মোড়া আলোয় কেমন যেন বীভৎস হয়ে উঠেছে চারিপাশটা। কি হচ্ছে সব? এইমাত্র তো মেঘ ধরেছিল, ঝড় বৃষ্টির শব্দ আসছিল, আর এখন এরকম চাঁদের আলো কোথা থেকে আসলো? তবে এই গ্রামটা কি?
আসুন।
না থাক, আকাশে মেঘ যেহেতু কেটে গেছে, তাহলে তাহলে আর আশ্রয়ের দরকার নেই। আমি ফিরে যাচ্ছি, বাস এক্ষুনি এসে যাবে হয়তো। আসছি।
দাঁড়ান, বাইরের জগতে এখনো বৃষ্টি হচ্ছে।
মানে কি কি বলতে চাইছেন আপনি? কি বলছেন? বাইরের জগৎ আর এই গ্রামটা আলাদা নাকি?
না, কিছু না। আপনি যখন অতিথি হয়ে আমার চৌকাঠে এসে দাঁড়িয়েছেন তখন কিছু না খেয়ে কি আপনাকে যেতে দিতে পারি? আসুন, ঘরের ভেতরে আসুন।
জানি না লোকটার কথার মধ্যে কি ছিল, আমি যেন তাকে না বলতেই পারলাম না। তার সাথে ঘরের ভিতরে প্রবেশ করলাম।
আপনি একটু বিশ্রাম করুন, আমি রান্না চাপাচ্ছি।
এই বলে লোকটা ঘরের ভেতর থেকে চলে গেল। সারাদিনের খাটুনি আর বাস জার্নির কারণে শরীরটা বেশ ক্লান্তই ছিল, তাই আর দেরি না করে শুয়ে পড়লাম। জানি না লোকটা কি খাবার দাবারের ব্যবস্থা করবে, খিদেও পেয়েছে খুব। লোকটা পাগল কিনা জানি না, তবে অদ্ভুত তার কথাবার্তা। এরকমভাবে হুট করে এই অদ্ভুত জায়গায় অচেনা এই লোকটার বাড়িতে আশ্রয় নেওয়াটা নিশ্চিত রূপেই মোটেই ভালো হয়নি। কিন্তু আমি নিরুপায়। ঘুমে চোখ জুড়িয়ে এসেছে অনেকক্ষণ। সারাদিনের এত ক্লান্তি সহজেই ঘুম এনে দেয়। যখন ঘুম ভাঙল তখন বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে। লোকটা এখনো খাবার নিয়ে আসেনি। অনেকক্ষণ তো হলো, লোকটা গেল কোথায়? আমি বিছানা ছেড়ে উঠে দরজার সামনে এগিয়ে গেলাম। দরজা খুলে বাইরে বেরোতেই দেখলাম চাঁদের মোড়া আলোয় চারপাশটা ভেসে যাচ্ছে। বাড়ির ঠিক সামনে উনুনের উপরে চড়ানো আছে দুটো বড় বড় হাঁড়ি, তাতেই গরম জল টকবক করে ফুটছে। এত বড় হাঁড়িতে রান্না হচ্ছে নাকি? এত খাবার কি হবে?
আমরা খাবো।
গলা শুনে ঘাড় ফিরিয়ে দেখলাম। সামনে তাকাতেই চোখে পড়ল যে গ্রাম নিস্তব্ধ নীরব ছিল সেটা রীতিমতো জেগে উঠেছে। না, এটা মানুষের গ্রাম নয়, প্রেতের গ্রাম। সেখানে বীভৎস বিকট সব ভূতের আখড়া। কারো হাত নেই, কারো পা নেই, কারো গলা কাটা, কেউ বা মুন্ডহীন, কারো কারো শরীরের মাংস খসে গিয়ে কেবল হাড় জিরজির করছে। মানুষের রূপ না থাকলেও ওই লোকটাকে চিনতে আমার কোনো অসুবিধাই হলো না। ওর চোখে লোভের আগুন, মুখ দিয়ে লালারস ঝরছে। আমার এই রক্ত মাংসের শরীরটাকে ওই ফুটন্ত গরম জলে ডুবিয়ে তারা ছিঁড়ে ছিঁড়ে খেতে চাইছে। দেখে গা গুলিয়ে উঠল।
কতদিন মানুষের মাংসের স্বাদ পাইনি, আজ তোকে ওই গরম জলে ডুবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো। আজ তোকে এই গরম জলে ডুবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো।
না, আমি খাবো।
না না, আমি খাবো। না, আমি ওকে নিয়ে এসেছি, তাই মাথাটা আমি খাবো। তুই যদি খেতে চাস তো তোর মানুষ ধরে নিয়ে আয় তুই, ওকে আমি ধরে নিয়ে এসেছি।
তুই ওকে ধরে নিয়ে এসেছিস তো কি হবে? ওর ওই সুমিষ্ট মাথাটা দেখে আমার জিভে জল চলে আসছে। ওটা আমার চাই,
না
চাই আমার।
না না, আমি আমার ভাগে ছাড়বো না, মাথাটা আমারই চাই।
আমার কিন্তু চাই, আমি ছাড়বো না।
আমি ওকে ধরে এনেছি, মাথা আমার।
এই কাদের পাল্লায় এসে পড়লাম আমি? ওই ফুটন্ত হাঁড়ির জলে কি ওরা আমাকে রান্না করে খেতে চাইছে? আমাকে পালাতে হবে, পালাতেই হবে এখান থেকে। সারি সারি প্রেতের দল তখন এসে জমা হয়েছে।
না না, আমি আমার ভাগে ছাড়বো না, মাথাটা আমারই চাই।
নিজেদের মধ্যে তুমুল ঝগড়া শুরু করেছে তারা।
আমি ওকে ধরে এনেছি।
কেউ চাইছে আমার মুন্ডুটা ছিঁড়ে খেতে, কেউ বা চাইছে আমার হাত পা গুলো ছিঁড়ে খেতে।
মাথাটা আমি।
ভয়ে আতঙ্কে আমার গলা শুকিয়ে কাঠ, শরীর ঠকঠক করে কাঁপছে।
না না, আমি আমার ভাগে ছাড়বো না, মাথাটা আমারই চাই।
কি বীভৎস, কি ভয়ানক উন্মত্ততা! সেই প্রেতের দল নিজেদের মধ্যে কথা কাটাকাটি শুরু করেছে।
আমি ওকে ধরে এনেছি, মাথা আমার। এই মানুষের বাচ্চাটাকে নিয়ে কি করতে চাও?
ওকে ওই গরম জলে ডুবিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, ডুবিয়ে দাও ওকে।
কচি কচি করে কেটে ওকে ওই জলে ডুবিয়ে খাবো।
ওকে ওই হ্যাঁ হ্যাঁ, ডুবিয়ে দাও ওকে। আজ তোকে এই গরম জলে ডুবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো।
আমি ধীরে ধীরে সেখান থেকে পিছিয়ে আসতে লাগলাম। কোন রকমে আমাকে পালাতে হবে এখান থেকে। এমন সময় হঠাৎ মনে পড়ল যে এই ঘরটার পিছনের দিকে একটা দরজা আছে। কোন রকমে ঘরে ঢুকে দরজা আটকে দিয়ে পিছনের ওই দরজা দিয়ে দৌড়ে পালিয়ে যেতে পারলেই হয়তো এই বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি।
না না, আমি আমার ভাগে ছাড়বো না, মাথাটা আমারই চাই।
সেই প্রেতের দল তখন নিজেদের মধ্যে তর্ক বিতর্ক ব্যস্ত।
আমি ওকে ধরে এনেছি, মাথা আমার।
আমি তাই করলাম, এক দৌড়ে ঘরে ঢুকে দরজা আটকে দিয়ে পিছনের দরজা দিয়ে দৌড় দিলাম।
এই ধর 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 ধর, পালাচ্ছি, ধর ধর ধর
ধর ধর ধর ধর ধর।
কোথায় পালাবি?
কোথাও পালাতে পারবি না।
কোথাও পালাতে পারবি না।
এই ধর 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 ধর।
এক নিঃশ্বাসে দৌড়ে কোনো রকমে সেই গ্রাম ছেড়ে রাস্তায় উঠলাম।
কোথায় পালাবি?
ধর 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 পালাবি।
কোথায় পালাবি?
গ্রামের সীমানা পেরিয়ে আসার সাথে সাথেই লক্ষ্য করলাম বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। কালবৈশাখীর ঝড়ের সাথে মুহুর্মুহুর বৃষ্টিতে ভেসে যাচ্ছে চারিদিক। এমন সময় লক্ষ্য করলাম উল্টো দিক থেকে একটা বাস আসছে। এই বাস দাঁড় করাও, আমি চাপবো। এই বাসটা দাঁড় করাও, বাসটা দাঁড় করাও। কোনো রকমে বাসটাকে দাঁড় করিয়ে উঠে পড়লাম বাসে।
কি ব্যাপার, এই রাতের বেলা আপনি এরকম একটা জায়গায় কি করছিলেন?
একটু আগে ঘটে যাওয়া সমস্ত ঘটনাই আমি বাসের কন্ডাক্টরকে খুলে বললাম।
কি, আপনি ওই গ্রামে ঢুকেছিলেন? ওই গ্রামটা তো আজ থেকে পনেরো বছর আগে মহামারীতে শেষ হয়ে গেছে। কেউ থাকে না ওখানে, কেউ যায় না ওদিকটায়। সবাই বলে ওটা নাকি প্রেতের গ্রাম, এই জগৎ থেকে আলাদা। এখানে যখন বৃষ্টি হয় ওখানে তখন চাঁদ ওঠে। আপনার ভাগ্য ভালো, এই ঝড় জলের কারণে ওদিকে রাস্তার উপর গাছ উপড়ে পড়েছিল। এই বাস দু ঘন্টা আটকে ছিল ওখানে, তাই তো এই মাঝরাতেও বাসটা পেয়ে গেলেন।
মাঝরাতে মানে এখন কটা বাজে? আমি হাত ঘড়িটার দিকে তাকালাম। ঘড়িটা আবারও টিক টিক শব্দে চলতে শুরু করেছে। ঘড়িতে বারোটা বেজে কুড়ি মিনিট।